হ্যালো সবাইকে, আজকে আমি তৈরি করব এই কলমদানিটা যেটা তোমরা দেখছো। আর এই কলমদানিটা তৈরি করতে গিয়ে আমার পুরনো কাগজ লেগেছে, দেখে তো মনে হচ্ছে না, কিন্তু হ্যাঁ, আমি এই ভিডিওটাতে সম্পূর্ণটা তোমাদের সাথে দেখানোর জন্য চেষ্টা করব। দেখো, প্রথমে তো এরকম কাগজগুলোকে কেটে কেটে ফোল্ড করে নিলাম একদম সরু সরু কাঠির মতো করে। আর এখন এখানে লাল, হলুদ, সবুজ তিনটে রং দিয়ে এরকমভাবে রং করে নিচ্ছি। আর এই রং করার প্রসেসটা অনেকই সহজ আর অনেক তাড়াতাড়ি রং করাও হয়ে যায়। দেখো, জায়গায় জায়গায় এরকম শুধু ডোরা ডোরা দাগ দিয়েছি, ব্যাস এরকম অনেক তৈরি করে নিয়েছি। আর এখন একটা কার্ডবোর্ডকে ঠিক এভাবেই কেটে নিচ্ছি সব দিক থেকে সমান করে। আর এই কার্ডবোর্ডটাকে যাতে কার্ডবোর্ড মনে না হয় তাই জন্য কালো রঙের একটা কাগজকে সুন্দরভাবে আটকিয়ে দিচ্ছি। আর এটা কালো রঙের একটা art পেপার ব্যবহার করেছি আমি। আর এই কোণগুলোকে কাঁচি দিয়ে একটু কেটে নিচ্ছি যাতে করে এই কাগজটা মোড়ালে পরে ফিনিশিং সুন্দর হয়। দেখো, পুরোটা মোড়ানো হয়ে গেলে কার্ডবোর্ড দেখা যাচ্ছে বলে কাগজ লাগিয়ে দিলাম। এবার এখানে একটা নির্দিষ্ট শেপ অনুযায়ী কিছু কাগজ কেটে নিলাম, সরি কাগজের পাইপ কেটে নিলাম। আর এখন এখানে সেই পাইপগুলোকেই একটার উপর একটা এভাবেই রেখে রেখে সাজিয়ে দিচ্ছি। এই সাজানোর স্টাইলটা কিন্তু একটু অন্যরকম, একটু সুন্দরভাবে ফলো করে দেখো, তোমরাও কিন্তু এটা খুব সহজেই তৈরি করতে পারবে। আর এই কমেন্টটা আমাকে একজন করেছিল, সে অনেক দিন ধরেই বলছিল, দিদি তুমি প্লিজ পুরনো কাগজ ব্যবহার করে কিছু একটা করো। তাই জন্য আমারও মনে হলো যে আমার কাছে অনেক খাতা পড়ে রয়েছে, পুরনো খাতা, সেগুলোকেই কাজে লাগানো যাক। আর সেগুলোকেই কাজে লাগিয়েছি আমি। দেখো, এইভাবে একটার পর একটা করে সাজিয়ে দিলাম। আর এটা একটা থিম কলমদানি হবে, তাই জন্য এখানে আরও কিছু এরকম পেপার পাইপ লাগিয়ে দিচ্ছি সুন্দরভাবে। আর আবারও এখানে আঠা দিয়ে একটার পর একটা গাঁথতেই আছি। এইভাবে গেঁথে গেঁথে কলম যাতে ধরে সেরকম উচ্চতায় নিয়ে যেতে হবে। আর এটা না একটা টেবিল বা র্যাকের মতো তৈরি হলো। তোমরা হয়তো বুঝতেই পেরেছো এটা কি তৈরি হলো, কারণ থাম্বনেলে অলরেডি তোমরা ফটো দেখে নিয়েছো। দেখো, এবার এইভাবেই আস্তে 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 করে গেঁথে নেবো। আর এই গাঁথার সময় একটু সাবধানের সহিত গাঁথতে হবে, কারণ কি এখানে আঠা দিয়ে দিয়ে যেহেতু আমি জয়েন্ট দিচ্ছি সেহেতু এদিক ওদিক হ্যাঁকা ব্যাকা হয়ে যাওয়ার চান্স থাকে। বারবার বারবার করে এগুলোকে ঠিক করে নিতে হয়। আর এখন এখানে পার্ট পার্ট করব, তাই জন্য আমি আবারও কিছু পাইপ নিচ্ছি আর একটু অন্যরকমভাবে লাগিয়ে দিচ্ছি। এবার এখানটাতে মাঝখান দিয়ে এরকম আঠা দিয়ে আরেকটা পাইপ দিয়ে এটাকে জয়েন্ট দিয়ে দিলাম। এরকমভাবে ওপরে আরও কিছুটা গেঁথে নেব, তাহলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে কলমদানি। দেখো, এখানটাতে আমার এখানে মোটামুটি কলমদানিটা রেডি। এখানে পুতুলটাকে ঢুকিয়ে দিলাম। আর এই পুতুল তৈরির ভিডিওটা আমি তোমাদেরকে শর্টসে দেখিয়ে দিয়েছি অলরেডি। আর এখন দেখো, এখানটাতে আইসক্রিমের কাঠি কেটে নিয়েছি আর দুটো ছোট্ট ছোট্ট র্যাক তৈরি করেছি। আর একটা নোটবুক টেবিলের মতো করে তৈরি করে লাগিয়ে দিলাম, নোটবুকটাকে রেখে দিলাম টেবিলের ওপর আর পুতুলটাকে দাঁড় করে দিলাম। দেখো, আমি এখানে তুলি, পেন্সিল, পেন, রং পেন্সিল এগুলো রেখে রেখে দেখাচ্ছি। চাইলে তোমরাও এরকম বাড়িতেই তৈরি করে ফেলতে পারো। পুরনো খাতা ফেলে না দিয়ে এই ধরনের জিনিস তৈরি করে নিতে পারো। কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।